পূর্ব মেদিনীপুর জেলার কন্টাই কো অপারেটিভ ব্যাংকের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যে প্যানেল হয়েছে সেই প্যানেলে মহিলা ক্যান্ডিডেটদের যেখানে থাকার কথা সেখানে প্যানেলে নাম নেই। তাই একা ময়দানে লড়াই করার সিদ্ধান্ত নিলেন কাঁথি পৌরসভার কাউন্সিলর ও কন্টাই কো অপারেটিভ ব্যাংকের ক্যান্ডিডেট রীনা দাস। ব্যাংকের নির্বাচন সংক্রান্ত বিজ্ঞপ্তি বেরোনোর পর একাই মনোনয়নপত্র জমা দিয়েছি। আমার কোনোভাবে কোনো নির্দেশ আসেনি। দলগতভাবে যে যার মতন করে মনোনয়নপত্র তুলেছেন এবং প্রচার চালিয়ে যাচ্ছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এক প্রকার ক্ষোভ উগরে দিয়ে বললেন, আমি ছোট থেকেই সমবায়ের সঙ্গে যুক্ত, শুধু তাই নয়, আমি মহিলা কোঅপারেটিভ সমবায় ব্যাংকের ডিরেক্টর রয়েছি দীর্ঘদিন। পাশাপাশি তিনি আর কি বললেন শোনাবো।
দিদি, আহ, আর কয়েকটা দিন পরেই কিন্তু কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন রয়েছে। সেই নির্বাচনে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে অনেক প্যানেল সোশ্যাল সাইডে ঘোরাফেরা করছে, কিন্তু আহ, আপনি এই মুহূর্তে একা, কি কারণ রয়েছে এর মধ্যে?
না, কারণ কিছুই নয়। যখন নমিনেশন করা হয়েছিল তখন আমাদের কাছে কোনো কোনোভাবে কেউ ইনস্ট্রাকশন দেয়নি, যে যার মতো করে আমরা নমিনেশন করেছি, তুলেছি, করেছি। এবারে পরে দেখা যাচ্ছে কিছু আমাদেরই দলেরই সবাই লোকজন, কিছু লোকজন কি করছে, নিজেদের মতো করে প্যানেল সাজিয়ে নিয়ে তারা প্রচার করছে। এবারে আমি তখন আমার মতো করে, আমি যেহেতু সমবায় প্রেমী এবং সমবায় সঙ্গে অনেক দিন যুক্ত, তা আমি মনে করেছি যে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের জন্য লড়াই করা দরকার আছে, তাই আমি এখানে নির্বাচনে লড়াইয়ের জন্য এগিয়ে চলেছি এই পর্যন্ত।
আপনি তো দীর্ঘদিন ধরে আহ, বিভিন্ন কোঅপারেটিভের সঙ্গেও তো একসময় আহ, ছিলেন মনে হয়।
না, আমি যখন ছাত্র রাজনীতি করতাম তখন আমি এই ব্যাংকের ভোট হতো, তখন এখানে গোডাউনে হতো। অনেক ছোট থেকেই আমি এই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন যারা দাঁড়াতো, আমাদের প্যানেল থাকতো তখন, অফিসিয়াল প্যানেল থাকতো, তখন আমরা তাদের হয়ে করতাম, ছুটতাম। এই এলাকায় ভোটার আমি চিনি এবং জানি, এবং আমি এইখানে ভোট করতাম কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের বহুদিন আগে থেকে। তারপরে তো এক মহাপুরুষ এলেন, তারপরে সেই মহাপুরুষ আসার পরে তো নির্বাচনটাই এখানে আর হতো না দীর্ঘদিন, তো আর এই কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনটাই হয়নি। তারপর তো একবার লাস্ট ওই খেজুরিতে হয়েছিল, তারপরে তো এই এই করে এই কেস কাচারি এইসব করে করে এই পর্যন্ত এসছে।
বলছি আহ, দিদি, একটা আহ, ভোটের ক্ষেত্রে যদি বলি তো সেক্ষেত্রে আহ, আপনি প্রথমত একজন কাউন্সিলর, দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, সে কারণে আহ, প্রাধান্য পাওয়াটা কি কোনো কিছু ভেতরে কোনো মন্তব্য রয়েছে, দলীয় কোনো মন্তব্যের জন্য কি আপনি মনে হচ্ছে কি একটু ব্যাকফুটে?
না, সেরকম কোনো কিছু আমার কাছে ওই রকম কোনো মনোভাব আমারও নেই, কারণ আমি দীর্ঘদিন মহিলা কোঅপারেটিভ সোসাইটি চালাচ্ছি, সেখানেও আমি ডিরেক্টর দীর্ঘদিন ধরে, সেখানেও আমি নির্বাচন করি এবং লড়ি বা থাকি সেখানে। ওই ব্যাংক আজকে আস্তে আস্তে করে অনেকটা এগিয়েও গেছে মহিলা কোঅপারেটিভ, এই জেলাতে ওই একখানাই মহিলা কোঅপারেটিভ সোসাইটি, ওটা আমরা চালাই এবং খুব দৃঢ়তার সহিত চালাই। তাই সমবায়ের ট্রেনিংও আমি নিয়ে এসেছি রাজ্য সরকারের কাছ থেকে। আমি বলতে পারি যে আমি সমবায়টা খুব বেশি না এ করলেও আমি সমবায়টা বুঝি আপাতত।
ভোটারদের কাছে কি আবেদন রাখবেন?
আমি এই সর্বশেষে বলবো কাঁথিবাসীর কাছে এবং সব শেয়ার হোল্ডারদের কাছে এবং ভোটারদের কাছে, শেয়ার হোল্ডার মানেই হচ্ছে ভোটার, তাদের কাছে আমি করজোড়ে আবেদন করব, নিবেদন করব, এই ঐতিহাসিক প্রতিষ্ঠান কন্টাই কোঅপারেটিভ ব্যাংককে এমন মানুষ আপনারা নির্বাচন করে পাঠান যে মানুষের জন্য, শেয়ার হোল্ডারদের জন্য অন্তত প্রতিবাদ করতে পারবে। আমি এইটুকুনি কাঁথিবাসীকে বলতে পারি বা ভোটারদের বলতে পারি, ভোটারদের উদ্দেশ্যে বলছি, সমবায়ীদের উদ্দেশ্যে বলছি, মানুষের জন্য, সমবায়ীদের জন্য আমি কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন নির্বাচিত হলে আমি নিশ্চয়ই সাধারণ মানুষের জন্য লড়াই করব এবং এই ব্যাংক আগামী দিনে আরও উন্নততর হবে, এটা আমি আশা করব কাঁথির মানুষ হিসাবে।